আচ্ছা, উনি তো এই সাতবারের এমপি, কিন্তু রাজনীতিবিদ ছিলেন, তৃণমূল মানুষের সাথে ওনার কোনো সম্পর্ক ছিল?
না, না, এরকম কোনো কিছু ছিল না।
উনি কেমনে, কিভাবে তাহলে এমপি হলেন?
এটা তো আর ভোট আর হইতই না। দুই একবার ভোটে হয়েছিল, তখন একটা বিএনপি আওয়ামী লীগের সাথে যাই রেষারেষিভাবে হয়েছে। এরপর থেকে তো আদারি ভোট হয়েছে, আর কিভাবে পাবলিক তো ওদের লাকিয়ে নাই।
আচ্ছা, এখন জেলে আছেন, কি চান আসলে?
ওরা ফাঁসি চাই, আর কি চাবো, একটাই, আমরা ফাঁসি চাই।
কেন চান?
সে এলাকারে ধ্বংস করে দিছে, চোরাচালানি করছে, এবং কি এলাকারে মানে ধ্বংস করার আর কিছু বলা নেই, ভাষাটা নেই যে কাজ করছে। আইন বাবদ নামক এক সন্ত্রাসীরা দিয়ে নদী থেকে অবৈধভাবে পাথর উত্তোলন করে, বালি, পাথর এবং কি চোরাচালান কারবারি, পোর্ট থেকে সব দিকে থেকেই ওনার হাত দিয়ে টাকা পয়সা লুটিয়ে নিচ্ছে।
পয়সা ধরেন অনুমান করতে পারেন?
পার ডে যদি বলি, পার ডে প্রশাসনকে ম্যানেজ করে, না হলে ওনার কাছে 10 লাখ, 20 লাখ টাকা পার ডে দিত। সাধারণ মানুষ তো এক হিসাবে জিম্মি ছিল, পাথর কাজ করতে পারে নাই, বালি কাজ করতে পারে নাই, প্লাস কেউ প্রতিবাদ করলেই ওদেরকে মামলা, মামলা হামলা স্বীকার করে ওদেরকে দূরে রাখতো। যারাই শ্রমিকের কথা বলতো তাদেরকে মামলা দিত। কোনো শ্রমিকরা ভালোভাবে কাজই করতে পারতো না। এখন বর্তমান যেভাবে পাথর শ্রমিক বলেন, বালু শ্রমিক বলেন, যেভাবে একটা আনন্দ উল্লাসে কাজ করতেছে, পেটের বা বাড়িতে 2-4 কেজি চাউল ডাল নিয়ে সুন্দরভাবে বাল বাচ্চাকে নিয়ে লেখাপড়া করাচ্ছে, এটা বর্তমানে জাফলং একটা আনন্দময় আছে শ্রমিকরা।
কিন্তু ওনাকে তো সবাই এমনিতে খুব ভদ্রলোক, ভালো মানুষ বলেই সবাই জানতো, আসলে কি ছিল ভেতরে?
উনি আসলে ভদ্র, ওনাকে সবাই বলতো আসলে কাপড়ে চোপড়ে ভদ্র, ওনার ভিতরে যে একটা নোংরামি ছিল সেটা জাফলংবাসী টোটাল সিলেট 4 আসনের এমপি হিসেবে ওনাকে সবাই জানে নোংরা কতটুকু।
আচ্ছা, হাত আছে যারা চোরাচালানি, বড় চোরাচালানি করতো, ওনার এটা প্রশ্রয় আছে। তো এই টাকাটা আসলে উনি কিভাবে নিয়ন্ত্রণ করতেন? মানুষ কারা থাকতো না?
ওনার মানুষ আছিল, যেমন উনি ওই যে ওনার সাথে যে প্রফেসর আছিল, ওনার লোক দিত। উনি কয়েক জায়গায় ওনার লোক দিয়ে তারা তারা টাকাগুলো হাতিয়ে নিয়েছে। ওনার হাত, উনি না থাকুক, কিন্তু ওনার যে মেইন লোক, যে প্রফেসর আছিল, উনি ওনার ম্যানেজ করে নিয়েছে। ওনার হাত দিয়ে টাকাটা ওনার কাছে যেত।
আচ্ছা, এলাকাবাসী আপনারাই প্রতিবাদ করেছেন, আর কেউ কোনো প্রতিবাদ করতে পেরেছিলেন কিনা?
যারাই প্রতিবাদ করছে তাদেরকেই মামলা দিচ্ছে। যারাই প্রতিবাদ করা যাচ্ছে, এই বলেন, এক প্রতিবাদ করলেই মামলা, আর কে আর প্রতিবাদে যাবে? ভয়ে আর কেউ প্রতিবাদ করে না।
আচ্ছা, উনি তো এই সাতবারের এমপি, কিন্তু রাজনীতিবিদ ছিলেন, তৃণমূল মানুষের সাথে ওনার কোনো সম্পর্ক ছিল?
না, না, এরকম কোনো কিছু ছিল না।
উনি কেমনে, কিভাবে তাহলে এমপি হলেন?
এটা তো আর ভোট আর হইতই না। দুই একবার ভোটে হয়েছিল, তখন একটা বিএনপি আওয়ামী লীগের সাথে যাই রেষারেষিভাবে হয়েছে। এরপর থেকে তো আদারি ভোট হয়েছে, আর কিভাবে পাবলিক তো ওদের লাকিয়ে নাই।
আচ্ছা, এখন জেলে আছেন, কি চান আসলে?
ওরা ফাঁসি চাই, আর কি চাবো, এটাই আমরা ফাঁসি চাই।
কেন চান?
সে এলাকারে ধ্বংস করে দিছে, চোরাচালানি করছে, এবং কি এলাকারে মানে ধ্বংস করার আর কিছু বলা নেই, ভাষাটা নেই যে কাজ করছে।